মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন আগ্নেয়াস্ত্র কেনার সময় মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের একটি আদালত এ বিষয়ে ফৌজদারি অপরাধের তিনটি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন। অভিযোগ প্রমাণ হলে হান্টার বাইডেনের সর্বোচ্চ ২৫ বছর কারাদণ্ড হতে পারে। মাহফুজুল হাসানের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী দেশটির নাগরিকদের অস্ত্র কেনার অধিকার রয়েছে, কিন্তু অস্ত্র কেনার সময় ক্রেতাকে আবেদনপত্রে অবশ্যই উল্লেখ করতে হবে যে তিনি মাদকে আসক্ত কিনা। ২০১৮ সালে হান্টার বাইডেন মাদকাসক্ত নন জানিয়ে অস্ত্র কিনে নিজের কাছে রাখেন। ১১ দিন পর বড় ভাই প্রয়াত বিউ বাইডেনের স্ত্রী হ্যালি বাইডেন হান্টারের গাড়িতে আগ্নেয়াস্ত্রটি পেয়ে ডাস্টবিনে ফেলে দেন। সেখান থেকে এক ব্যক্তি অস্ত্রটি পাওয়ার পর পুলিশ সেটি উদ্ধার করে তদন্ত শুরু করে। এ নিয়ে মামলা হয়, তবে হান্টারের সহযোগিতা না পাওয়ায় মামলাটি স্থবির অবস্থায় ছিল। গত বছরের সেপ্টেম্বরে আবারও এক মাসের তদন্ত শেষে হান্টারের বিরুদ্ধে তিনটি অভিযোগ আনেন ডেলাওয়ার অঙ্গরাজ্যের অ্যাটর্নি। তদন্তে জানা যায়, অস্ত্র কেনার সময় হান্টার মাদকাসক্ত ছিলেন। এছাড়াও হান্টার আত্মজীবনী বিউটিফুল থিংসে লিখেন, বড় ভাই বিউ বাইডেনের মৃত্যুর পর ২০১৫ থেকে ২০১৯ সাল পর্যন্ত মাদক সেবন করতেন তিনি। তবে বিচার কাজ শুরুর পর আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন হান্টার। তার আইনজীবীদের দাবি, আগ্নেয়াস্ত্রটি কেনার সময় তিনি মাদকাসক্তি থেকে সুস্থ হওয়ার পর্যায়ে ছিলেন। তিনটি অভিযোগে অভিযুক্ত হওয়ায় হান্টারকে ২৫ বছর পর্যন্ত কারাদণ্ডাদেশ দিতে পারেন আদালত। ছেলের বিরুদ্ধে মামলা ও দোষী সাব্যস্ত হওয়া নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আদালতের রায় মেনে নেবেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে নিজ সন্তানকে ক্ষমা করবেন না বলেও জানিয়েছেন Joe Biden. Mahfuzul Hasan, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।